আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, এই ড্রেস সবাই নয়শো পঞ্চাশ টাকাতে কিনেছেন, বাট এখন থেকে কিনবেন মাত্র ছয়শত পঞ্চাশ। কালারটা দেখেন আর ড্রেসের ফ্লাওয়ারটা একটু দেখেন, হ্যাঁ কালার একই হবে বাট ডিজাইনগুলি একটু চেঞ্জ চলে আসবে। এটা হচ্ছে ইট কালার, সবাই কিন্তু ইট কালারটাই বেশি পছন্দ করে থাকেন মাশাআল্লাহ।
আমার
মাত্র ছয়শো পঞ্চাশ কলকা ডিজাইন, যেটা হচ্ছে সুন্দর একটা একটা কলকা ডিজাইন।
তো বানাতে
প্যান্টের কাপড়টাও কিন্তু সেম কাপড়টা কিন্তু রয়েছে, বাট ড্রেসের মধ্যে যতটুকু কাপড় রয়েছে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়েই কিন্তু হবে।
আপনি যেরকম কোয়ালিটি জানেন, ঠিক আপনি আপনার কাপড় আপা
আর এটার মূল আকর্ষণটাই থাকবে দোপাট্টাটার উপর।
কোয়ালিটি
এত বড় দোপাট্টাগুলি, এত সুন্দর দোপাট্টাগুলি, প্রাইস কত টাকা?
এটা নয়শো পঞ্চাশ টাকা
মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। ঘরে বসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই এই ড্রেসগুলি পারচেস করা সম্ভব।
রঙ আছে
আমাদের কিন্তু ফেসবুক যেহেতু রয়েছে, আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলও রয়েছে, ইউটিউব দুইটাতে কিন্তু কোয়ান্টিটি পাবেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। ফাইনালি এটার মধ্যে যে একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা ডিফারেন্ট একটা ডিজাইনের, কালারটা কিন্তু আবারও বলে দেই ইট কালারের মধ্যে। সবচেয়ে সুন্দর হচ্ছে ইট কালারটা হবে।
থ্রি পিস
তারপরে এখানে কিন্তু এক পিস দুই পিস ড্রেস নয়, এখানে কিন্তু হচ্ছে অনেকগুলি ড্রেস আছে। এগুলো হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ, ছোট বাজের মধ্যে।
আচ্ছা নাই
এটার মধ্যে আরেকটা আছে নয়শো পঞ্চাশ, বাট আমি বলবো এই কোয়ান্টিটি যারা নিয়ে কাজ করতে চাচ্ছেন চলে আসেন। আজকে পর্যন্তই, দেখা হবে আরো নিত্য নতুন ড্রেস নিয়ে।
ওই
আল্লাহ হাফেজ।